আপিল নিষ্পত্তি না পর্যন্ত তারা মুক্তি পাবে না। এটা হলো এক নম্বর। চানখারপুলের হত্যা মামলায়, চানখারপুল সংক্রান্ত যে ম্যাসাকার হয়েছিল সেই মামলায় যে পাঁচজন আসামিকে লঘুদণ্ড দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে আমরা একটা আপিল ফাইল করেছি। সেখানে আমরা দুটো প্রেয়ার করেছিলাম চেম্বার জাজের কাছে। একটা হচ্ছে সাজার মেয়াদ যাই হোক কোনো আসামি আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যেন কারাগার থেকে মুক্তি না পায়, আদালত সেটা মঞ্জুর করেছেন। অর্থাৎ এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের সাজা যতটাই হোক তারা কেউ কারাগার থেকে মুক্তি পাবেন না।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
দ্বিতীয়টা ছিল যে কনস্টেবল সুজনেরকে লঘুদণ্ড দেওয়ার ব্যাপারে ট্রাইব্যুনালে যে সমস্ত যুক্তি ছিল সেই যুক্তিগুলোর ব্যাপারে আমরা স্থগিতাদেশ চেয়েছিলাম, সেই যুক্তিগুলোর ব্যাপারে স্থগিতাদেশ দিয়েছেন। সুতরাং এই যে যুক্তিতে ওনাকে কম সাজা দেওয়া হয়েছিল এই যুক্তিকে কোনো দৃষ্টান্ত হিসাবে অন্য কোনো আদালতে আর ব্যবহার করা যাবে না। সাজা স্থগিত না, তারা রিলিজড হবে না। যে পাঁচজনের সাজাটা কম দেওয়া হয়েছিল সেই পাঁচজনকে আপিল নিষ্পত্তি না পর্যন্ত তারা মুক্তি পাবে না। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে সুজনের ব্যাপারে যে ফাইন্ডিং দেওয়া হয়েছিল, লঘুদণ্ড দেওয়ার সপক্ষে যে যুক্তিগুলো দেওয়া হয়েছিল সেটার কার্যকারিতা স্থগিত করে দিয়েছে।